বন্ধুরা সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো আমি 1xBet-এ ভিডিও করি, গেমগুলো খেলি, আর এখানে তোমাদের সাথে শেয়ার করি যে কোন গেমটা খেললে পরে কীরকম আনন্দ দেয়, পাশাপাশি কোন গেমটা খেললে কীরকম টাকা ইনকাম করা যায়। তো আজকেও এর ব্যতিক্রম হবে না, আমরা আজকেও একটা গেম খেলবো আর দেখবো আমরা গেমটা খেলে কীরকম মজা করতে পারি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। আর আমার Promo কোডটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে খুব সহজে আমার Promo কোডটা ব্যবহার করতে পারো। তো চলো এখন আমরা হচ্ছে একটা গেমে ঢুকে যাই। আর গেমের জন্য চলে আসলাম অনেক গেমে। আর এখানে গাইস এত পরিমাণ গেম আছে, তোমরা চাইলে যে কোনো সময় যে কোনো গেমই খেলতে পারো, এখানে কোনো বাধা নাই। তো আজকে আমরা খেলবো হচ্ছে লাস ভেগাস, যেখানে আমরা 2000 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো আমাদের গেমটা শুরু হয়ে গেল। শুরুতেই আমরা হচ্ছে বাজিটা ধরবো, 500 টাকা ধরলাম। প্রথমবারে বোনাসের একটা কয়েন পেলাম। যদি টানা তিনবার যদি তিনটা বোনাসের কয়েন পাই তাহলে কিন্তু আমাদের এক্সট্রা ফ্রি স্পিন জিতে যাব। দেখো দুইটা পর্যন্ত আসছে, 3 নাম্বারটা আর আসলো না, ঠিক আছে। আর শুধু যে বোনাসের কয়েন থেকে যে টাকা পাবো তা না, এই যে দেখো তিনটা হচ্ছে হারের মতো পেলাম, 2500 টাকা পেয়ে গেছি, মানে 5 গুণ। খুব সহজেই ভাই, মানে চোখের পলকে 5 গুণ পেয়ে গেলাম। এই দেখো এখন এইখানে শুধু একটা বোনাসের কয়েন আসলো, কিন্তু পরবর্তীতে বোনাসের কয়েনটা চলে গেছে। এখানে শুধু একটা বোনাসের কয়েন যোগ হবে। এই যে দেখো এইখানে আবার 2500 টাকা চলে আসলো। এই যে ওয়াইল্ড প্লাস হচ্ছে দুইটা হচ্ছে কোডের ফিতা বলতেই পারো। এই দেখো আবার 2500, ভাই 2500 মানে কিন্তু 5 গুণ। তো বারবার 2500 পাওয়া মানে কিন্তু বারবার 5 গুণ করে পাওয়া।
দুইটা বোনাসের কয়েন। এই দেখো 2500 টাকা আসলো, কিন্তু বোনাসের কয়েনটা আবার চলে গেল। তো আমরা কিন্তু এখানে এক ঘরে খেলতেছি। আমরা যদি চাই, চলো আমরা একবার তিনটা ঘরে হচ্ছে খেলি লম্বা। তো এই যে দেখো প্রথমবারে উপরে থেকে 5000 টাকা পেয়ে গেলাম, মানে 10 গুণ টাকা। প্রথমবারেই মানে তিনটা ঘরে প্রথমবারেই 10,000 টাকা পেয়ে গেলাম। এইখানে দেখো আবার দুইটা বোনাসের কয়েন একসাথে চলে আসলো, কিন্তু পরবর্তীতে আর আসলো না। বোনাসের কয়েনটা বেশ কয়েকবার হচ্ছে এসে এসে চলে যাচ্ছে। এই দেখো তিনটা বোনাসের কয়েন যোগ হয়ে গেছে, পাশাপাশি 2500 টাকাও চলে আসছে। এই যে দেখো এখন আমাদের বোনাস চলতেছে। এইখানে আসলো 750, এরপরে এবার মিস হয়ে গেল। লাস্ট স্পিন, এই যে এই দেখো 1500 আসলো, সাথে সাথে আমাদের স্পিন আবার তিনটায় চলে আসলো। টোটাল কিন্তু আমরা 2250 টাকা হয়েছে। দেখা যাক এরপর এবার কি করি। এই দেখো আরেকটা কয়েন চলে আসলো, এখানেও 1500, আর স্পিন আমাদের আবার তিনটা চলে আসলো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। এই দেখো আরও একটি যোগ হয়ে গেল, টোটাল 5250। এখন পর্যন্ত 5250। দেখা যাক লাস্ট স্পিন। এই যে আবার কয়েন চলে আসছে, মানে আবার স্পিন রিনিউ হয়ে গেল। তো গাইজ আমার কিন্তু প্রচুর টাকা চলে আসছে, এই জন্যই কিন্তু ফ্রি স্পিনকে এত ভালোবাসি। দেখতেই পাচ্ছ 6750 টাকা লাস্ট স্পিন। দেখা যাক, শেষ। তো টোটাল আমরা এই স্পিনে 9250 টাকা পেয়ে গেছি। এটা আমার জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট। এই দেখো আবার 2500। তো বন্ধুরা, আশা করবো তোমরা এখানে গেমটা খেলে তোমরা উপকৃত হবা, মজা পাবা, তার পাশাপাশি প্রচুর টাকা ইনকাম করতে পারবা, এটা আমার বিশ্বাস। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। এই দেখো আবার 5000 টাকা পেয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি করে 1xBet-এর সাথে থাকো, আমার Promo কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।